হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনাদের ভালোবাসায় আমি ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, গত এপিসোডে আপনারা যা দেখছেন, যা শুনছেন সবই কিন্তু সত্য এবং সত্য ঘটনা, সত্য কাজ, সব কিছু কিন্তু মানে সত্যের যে একটা জানান বা বোঝার উপায়, সেটা কিন্তু আমার শরীরই বুঝতে পারতেছে যে শরীরটা ধীরে ধীরে ক্রমশই কেমন যেন খারাপ হয়ে আসতেছে, এটা আমি বুঝতে পারতেছি। ভিউয়ার্স, একটা কথা কি যে যার যখন বিপদ হয় তখন কিন্তু সে নিজেই বোঝে যে তার কি অবস্থা হচ্ছে বা কি অবস্থায় থাকে সে। আর বাকি যারা বিপদের কথা শুনে তারা কিন্তু শুধুমাত্র মুখে অনুভূতি এবং কষ্টের একটা আর্তনাদ এতটুকুই কিন্তু প্রকাশ করে, তাছাড়া কিন্তু কিছুই করার থাকে না। তো ভিউয়ার্স, <clears throat> আজকে আমি আসনে আসছি এবং কেন সেটা কিন্তু আপনারা জানেন, তারপরেও আপনারা জানেন না। তার কারণ হচ্ছে ভিউয়ার্স, শরীরে যদি ভালো না লাগে তাহলে কোনো কাজেই কিন্তু মন বসে না এবং কোনো কিছু করতেই ভালো লাগে না। তো <clears throat> যাই হোক, আমি আজকে আসনে বসছি শুধুমাত্র সেই কারেন্ট জিন এবং তার যে বাপ, তার যে অন্নদাতা সে বলছিল, এবং ওটা আমার কথা ছিল, কিন্তু তার যে গুরু তাকে যে তার আয়ত্তে নিছে বা বশীভূত করছে তার কথা বলতেছি। তো তাকে শায়েস্তা করার জন্য আমি অন্যরকম একটা রাস্তা অবলম্বন করলাম। আসলে ভিউয়ার্স, প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা জিন জাতি এক একজন এক এক রকম বা এক এক জাতের কিন্তু এক এক রকম বৈশিষ্ট্য। তো ভিউয়ার্স, <clears throat> আমরা দৃশ্য আর তারা অদৃশ্য। তাদের মধ্যে অলৌকিক শক্তি আছে, আমাদের মধ্যে অলৌকিক শক্তি নাই। আমরা মানুষ জাতি যারা অলৌকিক শক্তি জ্ঞান অর্জন করি তারা কিন্তু অলৌকিক হইলেও এতটাও অলৌকিক না যে মন চাইলে যা কিছু করা সম্ভব। তো ভিউয়ার্স, <clears throat> আজকে আমি আসনে বসছি শুধুমাত্র কোনো এক পরহেজগার, সেই দিনের পাগল। আমি আশা করি বুঝতে পারছেন যে পৃথিবীতে কিন্তু আমরা সবাই পাগল। কেউ টাকার পাগল, কেউ নারীর পাগল, কেউ আল্লাহর পাগল,
কেউ স্বার্থের পাগল।
স্বার্থ বলতে টাকা। তো পাগল ছাড়া দুনিয়া চলে না, কিন্তু সবাই পাগল আমরা। তো আমার সামনে যিনি উপস্থিত আছেন তিনি হচ্ছে সেই দিনের পাগল, যেই দিন আল্লাহ তাআলা সৃষ্টি করে রাখছে শুধুমাত্র মানুষ জাতি এবং জিন জাতিদের জন্য। সুন্দর। তো <clears throat> যাই হোক ভিউয়ার্স, সেই সেই পাগলের কারেন্ট জিন আমার দরকার। অনেক খোঁজাখুঁজির পরে আমি খুঁজে পেলাম, আলহামদুলিল্লাহ। খুঁজে পাইছি যে, এতেই কিন্তু আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, তার কারেন্ট জিন আমি তার কাছ থেকে এক প্রকার ভিক্ষা চাওয়ার মতোই আমি ভিক্ষা চাইছি। কারণ যারা পরহেজগার, যারা ওই দিনের পাগল, তারা কখনোই এই সমস্ত কাজ বা কাজের জন্য রাজি হবে না। তো ভিউয়ার্স, আরেকটা কথা বলি, আসলে এই কথাটা মানে বলতে বাধ্য হচ্ছি। একটা কথা যে নিজে বড় বলে মনে করলে নাকি বড় হওয়া যায় না, লোকে যারা বড় বলে বড় বলে সেই হয়। তো আসলে ভিউয়ার্স, আমি বড় বলতেছি এর জন্যই যে এই পাগল শুধুমাত্র আমার জন্য রাজি হয়েছে, তার কারণটা হচ্ছে নাকি আমি সচরাচরই বলি যে আমি খারাপ মানুষ, এর জন্য না ভিউয়ার্স, আমি আমার কৃতিকর্মে এবং আমি যা কর্ম করি, কাজকর্ম করি, তার উপর ভিত্তি করে কিন্তু সে রাজি হয়েছে। তো যাই হোক ভিউয়ার্স, আপনারা দোয়া করবেন যেন সামনের দিন এই বিপদ থেকে আমি উদ্ধার হইতে পারি। আসলে ভিউয়ার্স, বিপদ, এই বিপদ নামক শব্দটি আমি শুনলেই কেমন যেন বর্তমানে আমি ভয় পেয়ে যাচ্ছি, ভেতর থেকে কেমন যেন গম্ভীর একটা কান্নার আওয়াজ আসতেছে আমার। কারণ বিপদ যে কি জিনিস এটা শুধুমাত্র আমার থেকে ভালো মনে হয় কেউ বোঝে না। তবে হ্যাঁ, আমার থেকেও অনেক বিপদগামী মানুষ আছে, তারাও হয়তো বোঝে। যাই হোক, সময় নষ্ট করবো না, কারণ সময় নষ্ট করলে আমার পাগল খেপে যেতে পারে। তো ভিউয়ার্স, আমি কাজে অগ্রসর হই, আপনারা দোয়া করবেন এবং আমার সাথেই থাকবেন, পাশে থাকবেন। আর <clears throat> আরেকটা কথা ভিউয়ার্স, আপনারা দয়া করে আমার এই ভিডিওগুলো পুনরায় আবার শেয়ার দেওয়ার চেষ্টা করবেন। যারা নতুন আসছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যদি ভালো মনে হয় আপনারা বিগত দিনের ভিডিওগুলো দেখবেন, দেখে অবশ্যই সাবস্ক্রাইব করবেন যদি ভালো লেগে থাকে। কারণ ভালোবাসার জায়গা তো জোর করে দখল করা যায় না, ভালোবাসা আদায় করে নিতে হয়।
জি।
<clears throat> আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহ। আসসালামু আলাইকুম। আমি আপনার কারেন্ট জিনের যে কাজের জন্য আপনাকে ডাকছি, আমি সেই কাজে অগ্রসর হইতে পারি ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ।
আল্লাহু আকবার।
আসলে ভিউয়ার্স, আমার কিন্তু এই কাজটা শুধুমাত্র এইটুক সময়ের জন্যই হয়নি, এইটা করতে কিন্তু আমার অনেক তপস্যা করতে হয়েছে এবং অনেক রাত জাগতে হয়েছে এবং অনেক কষ্ট করতে হয়েছে। শুধুমাত্র মূল যে কাজটুকু করার এতটুকু কাজ আমি এখানে করতেছি, বাকিগুলো আমি আগেই করে ফেলছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি আপনাকে আমার প্রয়োজনে না, কষ্ট আমার ওই জায়গায় লাগে যে যখন কোনো ভালোবাসার জিনিস, কোনো কাছের জিনিস কষ্ট দেয়, তখন কিন্তু কষ্টটা একটু বেশি লাগে। তার কারণ আমি নাকি আমার অংশ, আমার একটা অংশ সে স্বীকার করছে, আমি তাকে কাজে ব্যবহার করি, সব সময় কষ্ট দেই। তো আমি আপনাকে কষ্ট দিতে চাচ্ছি না, আমি আমার কাজে না, আমি চাচ্ছি, হ্যাঁ আবার আমার কাজেও আমি চাচ্ছি যে একটা দুর্ঘটনা হয়েছে আমার সাথে, এই দুর্ঘটনাটা বা আমার সাথে যে বেইমানি করা হয়েছে, এইটা থেকে যেন মুক্তি পাই।
হুম।
তার কারণ আমার কারেন্ট জিন আমার কাছে নাই, সেটা তো অবশ্যই বুঝতে পারতেছেন।
সবই বুঝতে পারছি।
আপনি যার দায়িত্বে আছেন তিনি কিন্তু কেমন তাও কিন্তু আপনি জানেন। তো সব কিছু মিলায়া আপনার হুকুম নিছে কিনা, তবে না নিয়ে আপনার অনিচ্ছার বিরুদ্ধে হয়তো কিছু করেনি, অবশ্যই জানানো দরকার বা জানাইছে, এটা আমি বলে মনে করি। তো আমি বলতে চাচ্ছি যে আপনি আমাকে কি সাহায্য করতে পারবেন?
ইনশাআল্লাহ সাহায্য করার জন্যই তো আমি আপনার ডাকাতে সাড়া দিয়েছি। বা আমি যার সাথে থাকি সে যদি অনুমতি না দিত তাহলে আমি কখনোই এইখানে আপনার সাহায্য করতে আসতে পারতাম না।
হ্যাঁ, এখন এটাই যে আমার কারেন্ট জিন যে অবস্থায় আছে, আমি তার চোখে বা আমি তার মনে একটা সত্য। তো এই জায়গায় থেকে আমি উদ্ধার হইতে হইলে আপনাকে আমার খুবই প্রয়োজন। আপনার কাজ হচ্ছে সাধক এসে,
হুম
যেই সাধক, আমি জানি না কোন সাধক, আর আমাকে বলতেও হবে না আপনি দেখে এসে যে এই সাধক, আপনি শুধুমাত্র সেই সাধকের কারেন্ট জিনের সাথে গভীর সম্পর্ক স্থাপন করবেন। আমার কথা বুঝতে পারছেন?
হুম, বুঝতে পারছি,
এবং এই গভীর সম্পর্ক করার সময়টুকু এত সুন্দরভাবে এবং গোপনীয়তার সঙ্গে কাজ করবেন যেন সেই সাধক কিছু বুঝে ওঠার আগেই আপনার সাথে একদম বন্ধুসুলভ আচরণ করে ফেলে, একে অপরের পরিপূরক হয়ে যাবে।
বুঝতে পারছি।
বন্ধুত্ব করার থেকে বন্ধুত্ব রক্ষা করা কিন্তু বড় কঠিন।
তা তো অবশ্যই,
বন্ধুত্ব কিন্তু সবসময় করা যায়, চাইলেই করা যায়, তুমি আমার বন্ধু, কিন্তু সেটা কিন্তু রক্ষা করা কিন্তু বড়ই কঠিন। তো বন্ধুত্ব করবেন এমনভাবে যেন সেই বন্ধুত্ব সে প্রাণপণে রক্ষা করার চেষ্টা করে, আপনি যেটা বলবেন যেন সে সেটাই করতে বাধ্য হয়।
সেটা মানতে হবে।
এইরকমভাবে বন্ধুত্ব তৈরি করবেন। এবং আমি আমার ওসিলায় যে আপনি বন্ধুটি পাবেন, আপনার অনিচ্ছা থাকতেও আপনি কিন্তু জানেন না যে তার সাথে বন্ধুত্ব হবে কিনা, কিন্তু আমি অনুমতি দিচ্ছি বা আমি আপনাকে কাজ দিচ্ছি, সেই ক্ষেত্রে যদিও আপনার সাথে বন্ধুত্ব হয়ে যায়, তাহলে আজীবনের জন্য যেন তার সাথে বন্ধুত্ব করবেন এবং বন্ধুত্ব রক্ষা করবেন।
হুম, ইনশাআল্লাহ আমি সর্বোচ্চ চেষ্টা করব,
আচ্ছা, বন্ধুত্ব করার পরে সেই কারেন্ট জিনকে আপনি পরিচালনা করবেন।
আমি নিজেই পরিচালনা করব।
এবং সেই সাধক যেন এক তিল পরিমাণ বুঝতে না পারে।
সবই বুঝতে পারছি।
কিন্তু এখানে একটা কথা আছে, সেটা হলো
এখানে হ্যাঁ বলেন। হুম
আমি যার সাথে মানব জাতির সাথে থাকি, আপনি যখন দেখা করতে যান তাকে কিন্তু আপনার মানে সব কিছু খুলে বলছেন এই কারেন্ট জিনের বিষয়ে।
হুম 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 হুম
তখনই আমি আপনার কারেন্ট জিনের উপরে আমি একটু নজরদারি করি। আপনি কি জানেন যে কি জন্য আপনাকে ছেড়ে গেছে আপনার কারেন্ট জিন?
হ্যাঁ হ্যাঁ
আমি কিন্তু সেটা বুঝতে পারছি। কিসের লোভ দেখাইছে তাকে, আমি কি বলবো?
বলেন।
আপনি অনেক জায়গায় দেখবেন অনেক বড় বড় সাধক আছে, সেই সাধকের কারেন্ট জিন তাদেরকে অনেক বড় বড় ধরনের খাবার খাইতে দেয়, গরু, মহিষ, ছাগল, বিভিন্ন ধরনের।
হ্যাঁ,
আপনার কারেন্ট জিনেকেও কিন্তু এরকম মানে খাওয়ার আপনি তাকে দেননি। আপনি সর্বোচ্চ মানে সর্বদাই বলে গেছেন রিজিক দিতে আল্লাহ, আল্লাহ যা খাওয়াবে আপনি তাই খাবেন। কিন্তু ওই যে সাধক আছে তাকে এই যে বড় বড় গরু, মহিষ, ছাগল এইসবের লোভ দেখিয়েছে এবং সচরাচর তাকে এক দুই দিন বাদে বাদেই তাকে এই ধরনের খাবারগুলো তাকে দেয় এবং এই খাবার খেতে খেতে তার একটা লোভ সৃষ্টি হয়। এই লোভের কারণে সেই সাধকের আপনার কারেন্ট জিন তাকে সঙ্গ দেয়। এই জন্যই আপনার কারেন্ট জিনই আপনার উপরে বিশ্বাসঘাতকতা করছে।
বিষয়টা হচ্ছে এটা আমি বুঝতে পারছি, তবে আমার দিক থেকে আমি একটা কথা বলবো, সেটা হচ্ছে সৃষ্টিকর্তা সৃষ্টি করছে এবং এই কারেন্ট জিন আপনাদের যে সৃষ্টি করছে এটা কিন্তু শুধুমাত্র মানুষ জাতির দায়িত্ব পালন করার জন্য, মানুষ জাতির একটা অংশ হিসাবে কাজ করার জন্য আপনাদের সৃষ্টি করছে।
হুম,
তো এই যে সৃষ্টি করছে, এই সৃষ্টি করার ক্ষেত্রে মানুষ জাতি যা খাবে যা পড়বে এটাই কিন্তু আপনাদের বরাদ্দ।
তা তো অবশ্যই।
আমার কারেন্ট জিন আমি যা খাবো সেও তাই খাবে, তাই না?
হুম,
এটাই তার হক, তার রিজিক। এই রিজিকের বিরুদ্ধে যদি সে অন্যর্থে কোনো কিছু খাবার পায় বা কোনো কিছু করে, সেটাও হয়তো তার রিজিকে লেখা আছে। তো সেটা নিয়ে আমি কোনো প্রশ্ন করতেছি না বা কিছু বলতেও চাচ্ছি না, বুঝছেন? বিষয়টা হচ্ছে তার রিজিক আল্লাহ তাআলাই লিখে দিছে, সৃষ্টি যেহেতু করছে সেই করছে। কিন্তু আমার কথা হচ্ছে সে খাক করুক সব কিছু করুক, কিন্তু সে আমার বিষয়ে যে ভুল ধারণা তার প্রতি সৃষ্টি হয়েছে, এইটার থেকে আমি মুক্তি পাওয়ার জন্যই শুধুমাত্র এই কাজে অগ্রসর হচ্ছি।
ইনশাআল্লাহ।
তো আরেকটা কথা হচ্ছে যে তা খাইতে পড়তে দিতে হবে এমন কোনো কোথাও লেখাও নাই, কোথাও পায়ও নাই বা কোনো দলিলও নাই যে তাকে মানুষ জাতির বিরুদ্ধেও খাইতে দিতে হবে বা খাইতে পড়তে হবে। তাহলে যদি এমনটাই হইতো তাহলে কিন্তু প্রত্যেকটা মানুষ ওই দেখা যাচ্ছে যে দিন শেষে গিয়ে একটা করে কিছু জবাই করে তার নিজের কারেন্ট জিনকে খাওয়াইতে পড়তে দিত। কারণ এই পৃথিবীতে যত কোটি মানুষ আছে তত কোটি কারেন্ট জিন আছে, আছে কি না?
তা তো আছেই।
তাহলে এই যে প্রত্যেকটা মানুষ, শুনেছেন কখনো যে খাবার দিচ্ছে? আপনি যার কারেন্ট জিন বা যার দায়িত্বে আছেন সে কি আপনাকে খাইতে দিতে পারে?
না,
সে তো 365 দিনের মধ্যে কখন খায় কখন পরে সেটা তো সে নিজেও জানে না। কারণ সে যখন ধ্যানে থাকে, আর ধ্যানে থাকা অবস্থায় কিন্তু তার খিদা লাগে না। আর খিদা লাগে না বললে ভুল হবে, তার খিদা অটোমেটিক বা খাবার অটোমেটিক জান্নাত থেকে চলে আসে।
সেটা তো আমি বুঝতে পারি।
আসে, পেট ভরে কি না?
তা তো অবশ্যই।
যখন আল্লাহর জিগিরে বা ধ্যানে মগ্ন থাকে তখন কিন্তু আপনা আপনি পেটটা ভরে থাকে, খিদা লাগে না। বেশিরভাগই শুনবেন যে কোনো সাধু বা কোনো কিছু সবাই কিন্তু ওই মনে তারা কিন্তু না খেয়ে বেশি থাকে,
হুম। হ্যাঁ ভাই।
ওদের অত ক্ষুধা লাগে না,
ক্ষুধা লাগে না। ওইটা যদি আল্লাহ খাওয়ায় গায়েবীভাবে, জান্নাতের খাবার খাওয়ায় অলিয়া উলাদের।
ধ্যান মগ্ন থাকে।
তো যাই হোক, সে যে ভুল ধারণা সৃষ্টি করছে বা খাইছে পড়ছে, সেটা সে হারাম খাইছে, ঠিক কিনা?
এটা তো হ্যাঁ একদম ঠিক,
ঠিক।
ঠিক। সে হালাল কোনো খাবার খায়নি, একমাত্র হালাল খাবার সেটা আপনার খাবার।
আমি কিন্তু একটু আগে কি বললাম যে তার রিজিকে আল্লাহ তাআলা লেখছে তাই সে খাইছে, কিন্তু এখন আমি বলতেছি যে সে হারাম খাইছে। হ্যাঁ, এই হারামটাও কিন্তু তার রিজিকে লেখছে বিধায় কিন্তু সে খাইছে। তো যাই হোক, হারাম হালাল দুইটাই দুটাই আছে। বেঁচে আল্লাহ তাআলা বলছে খা না, খাইতেও বলছে নাও বলছে। তো কি খাইতে না করছে আর কি খাইতে বলছে এটা বিশ্লেষণ করতে গেলে অনেক কথা। তো যাই হোক হুজুর, যেহেতু আপনাকে সম্মান দিয়ে কথা বলতে হবে, কারণ আপনি সেই পাগল, পাগলের অংশ মানে পাগল। তো আমি আপনাকে যে দায়িত্বটা দিলাম এটা যদি পালন করেন তাহলে আমার খুব বড় উপকার হয়।
ইনশাআল্লাহ আমি উপকার করার জন্য সর্বোচ্চ চেষ্টা করব।
আর বর্তমানে কিন্তু আমার অবস্থা বেশি ভালো না, যত সময় নেবেন তত আমার অবস্থা খারাপ হইতে থাকে।
তবে আমি যেটা বুঝতে পারছি, এটা সম্পূর্ণভাবে ঠিক করার জন্য আপনার ব্যক্তিগতভাবে একান্তই অনেক আর্থিক ব্যয় হতে পারে, মানে অর্থ অনেক ব্যয় হতে পারে। কারণ এই কারেন্ট জিনের সমস্যা সর্বোচ্চ বড় সমস্যা।
আমি বলি, যুদ্ধক্ষেত্রে বা যুদ্ধ বলতে বোঝাই, আমি বলি বুঝি, ওই আমি যে রণক্ষেত্রে নামছি বা বিপদগামী আছি, এই বিপদ থেকে উদ্ধার হইতে হইলে কি কি করণীয়, হয়তো অন্য কোনো মানুষ বা কোনো কিছু যদি এই বিপদের মধ্যে পাও দেয়, তাহলে কিন্তু সব কিছু সয়সম্বল নিয়েই পাবে। মনে ভাই,
হুম হুম, ঠিক ভাই।
আপনি হসপিটালে যাবেন, আপনি জানতেছেন কিন্তু আপনি হসপিটালে যাচ্ছেন ডাক্তারের দেখানোর জন্য। কেন? কারণ আপনি অসুস্থ। আপনি যদি পকেটে টাকা নিয়ে নেওয়া যান, তাহলে কি আপনি ওষুধ পাবেন বা ডাক্তার দেখাতে পারবেন?
না না, আমার সেরকম প্রস্তুতি নেই তো, বাড়িতে হবে।
তো আমার সেরকম প্রস্তুতি নেই, এটা আমি বলতেছি। আর প্রস্তুতি না থাকা সত্ত্বেও কিন্তু আমার এই বিপদে ঝাঁপ দিতে হবে বাধ্যতামূলক,
তা তো অবশ্যই, কারণ এখানে জীবন মরণের প্রশ্ন।
কারণ যে খেলায় পড়ছি আমি, এটা একটা মোহনায় পড়ছি, মোহয় পড়ছি,
এখানে আপনার জীবনও চলে যেতে পারে।
একটা ভালোবাসা ছিনায় মানে কাইরে নেওয়ার একটা প্রস্তুতি চলতেছে, বুঝতে পারছেন? তো এই ভালোবাসা আমি ফিরাই নিতে চাই, এতে আপনি সাহায্য করবেন, এটাই আমি চাই।
ইনশাআল্লাহ আমি সর্বোচ্চ চেষ্টা করব সাহায্য করার জন্য। তারপরে সবই আল্লাহর হাতে, আল্লাহ যা করে সবই আল্লাহর হাতে।
আচ্ছা, তাহলে আপনি এখন আসেন এবং খুব কম সময়ের মধ্যে এই কাজটা সম্পূর্ণ করবেন, আর আমাকে প্রতিনিয়ত খবরাখবর আমার কাছে আসিয়ে দিয়ে দিতে যাইতে হবে।
ইনশাআল্লাহ।
আর আরেকটা কথা হচ্ছে, আমি বর্তমান একদম শূন্যে আছি। শূন্য বলতে আমি কি, আমার বিষয় কিন্তু আপনি জানেন, সব খবরাখবর কিন্তু এতক্ষণ নেওয়া হয়ে গেছে।
তা তো অবশ্যই।
আমার পালিত বা পালা বলতে ভুল হবে, কারণ আমি পালি না, সৃষ্টিকর্তার সৃষ্টি করছে। আমার ভালোবাসায় তারা ভালোবেসে থাকে, যারাই থাকে তারা এখন সব কয়জন কিন্তু দূরে রাখা হয়েছে। তো আমি এখন একা আছি, একাই থাকবো আপনার অপেক্ষায়। শুধুমাত্র আমি যে আমার ভয়ঙ্কর বা ক্ষতি, ভয়ঙ্কর বলতে আমি যে আসন সৃষ্টি করছি, এটা কিন্তু কোনো সাধারণ জিন জাতি না, সব জিন জাতির জন্য একটা ভয়ঙ্কর বা একটা আর্তনাদের আসন তৈরি করে আছি, আমি বসে আছি ব্যক্তিগতভাবে। সেই আসনে শুধুমাত্র আপনার প্রবেশাধিকার আছে।
আপনি সব সময় আমাকে খবরাখবর দিবেন।
ঠিক আছে, ঠিক আছে।
আপনি এখন আসতে পারেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
যাই হোক ভিউয়ার্স, বিষয়টা হচ্ছে আমি আপনাদের বলি যে এখানে রাখেন, ওইভাবে রাখেন, নিচে রাখেন। মানে বসে থাকতে ভালো লাগতেছে না, মানে দিন রাত 24 ঘন্টা বসে থাকা হচ্ছে তো। ওই আগামীকাল থেকে হয়তো আমি আপনাদের মাঝে থাকতে পারবো না গোটা 3 দিন। কয়দিন? 3 দিন। আর এই 3টা দিন আমি কেন থাকতে পারবো না, তার কারণ হচ্ছে আমি এই কাজের জন্য ব্যস্ত থাকব। আর আপনাদের মাঝে উপস্থিত থাকবে, হয়তো আপনারা মনে করতে পারেন যে বিশেষ কিছু বা নতুন একটা আকস্মিক জিনিস বা আকস্মিক ঘটনা এই 3 দিন আপনাদের মাঝে উপস্থিত থাকবে আমার দরবেশ হুজুর, আমার দাদা হুজুর এবং দাদা হুজুরের সেই বন্ধু, সেই দরবেশ যিনি আমির। এই তিনজন আপনাদের মাঝে উপস্থিত থাকবে। আর সচরাচর আপনাদের মাঝে উপস্থিত হয়ে কথা বলবে হয়তো সুরজ ভাইয়ের উপর শরীরের মধ্যে, নয়তো আমাদের শিমুল ভাইয়ের শরীরের মধ্যে। বেশিরভাগ সময় আপনাদের সাথে সামনে থাকবে আমার সেই দরবেশ হুজুর। এখানে আপনাদের একটা কথা বলি, যে কথাটা আবার আপনারা অন্যভাবে নিয়েন না যে আকাশ ভাই আপনার নিজেরই পায়ের নিচে মাটি নাই, আপনি আবার আমাদের মাটি খুঁজতে আসছেন। তো ভিউয়ার্স, এই 3 দিন যদি আপনারা মনে করেন যে সরাসরি বা উপস্থিত এই দরবেশ হুজুরের সাথে কথা বলবেন বা কোনো সমস্যার কথা বলবেন, যে কোনো কথা বলতেই পারেন। আসলে প্রত্যেকটা মানুষের কিন্তু একটা সংকোচ থাকে, একটা আশা থাকে, অনেক কিছু থাকে। তো সেই বিষয়ে আলাপ আলোচনা যদি করতে চান তাহলে অবশ্যই করতে পারবেন।
এটা কি সরাসরি সমাধান করা সম্ভব ভাই?
সরাসরি সমাধান বলতে সমাধানের পরে আসি, সমস্যা মানুষের নাও থাকতে পারে, কথা বলার আগ্রহ থাকতে পারে, একটা ইচ্ছাও থাকতে পারে।
হুম হুম। হ্যাঁ অবশ্যই।
যেরকম আমি একটা খারাপ দিক দিয়েই বলি, বর্তমানে যে সোশ্যাল মিডিয়া আছে, চলচ্চিত্র আছে, বিশেষ করে যদি এখন বলে যে অমুক জায়গায় সালমান শাহ আছে, আপনি কি দেখতে যাবেন না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
দেখতে যাবেন এবং সেলফি তোলার জন্য চেষ্টা করবেন, ছবি তোলার জন্য।
হুম হুম।
তো এরকম একটা আশা আকাঙ্ক্ষাও থাকতে পারে, কথাও বলার ইচ্ছা থাকতে পারে। তো এই ইচ্ছা অনুযায়ী আপনারা বলতে পারেন যে এই 3 দিন আপনারা সরাসরি তার সাথে কথা বলতে পারবেন। যে ভিডিও চলতেছে রানিং, আর একটা সাইডে ফোন থাকবে, আপনারা অবশ্যই ফোন দিবেন আমার নাম্বারে। আমার নাম্বার তো আপনারা জানেন, লাস্টে 64। তারপরও ভিডিওতে নাম্বার হয়তো দিয়ে দিব, আপনারা কথা বলবেন, আপনাদের মনের খায়েশ পূর্ণ করতে পারেন।
আর এই 3 দিনে আমি আমার ব্যক্তিগত যুদ্ধে শরিক হব। এতে যদি এই 3 দিনের মধ্যে, আমি জানি না আল্লাহ তাআলা হায়াত মত কতদিন কি লেখছে, এটা আমি বলতে পারবো না, এবং পৃথিবীতে কোনো মানুষ জাতি বলতে পারবে না। পারবে?
না, সম্ভব না ভাই।
পারবে না। যদি বেঁচে থাকি তাহলে অবশ্যই 3 দিন পরে দেখা হচ্ছে, আর যদি না বেঁচে থাকি তাহলে তো আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও এখানেই শেষ করতেছি। আসসালামু আলাইকুম।